কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজ আমরা ইভান ইলিচের একটা খুব আলোড়ন ফেলা বই নিয়ে কথা বলবো, ডিস্কুলিং সোসাইটি। মানে বইটা তো সেই ৭০-এর দশকের, কিন্তু এর ভেতরের কথাবার্তাগুলো আমার মনে হয় আজও সাংঘাতিক প্রাসঙ্গিক। ইলিচ আমাদের শিক্ষা, সমাজ, এই যে প্রতিষ্ঠান, এগুলোর সম্পর্ক নিয়ে একদম নতুন করে ভাবতে বাধ্য করেন।
খুবই বিতর্কিতও বটে। মানে প্রচলিত ধারণাকে বেশ বড়সড় ধাক্কা দিয়েছিলেন তিনি।
একদম। তো আমাদের কাছে বইটার মূল কিছু ধারণা আর যুক্তি আছে। আমরা চেষ্টা করব ইলিচের ভাবনাগুলোর গভীরে একটু ঢোকার। কেন ওর মনে হয়েছিল যে এই যে প্রাতিষ্ঠানিক স্কুল ব্যবস্থা, এটা আসলে শেখার পথে একটা বাধা।
আর কেনই বা সমাজের ডিস্কুলিং, মানে বিদ্যালয়মুক্ত হওয়াটা এত জরুরি মনে করেছিলেন তিনি।
হ্যাঁ, আর সবচেয়ে বড় প্রশ্ন, এর বিকল্পটাই বা কী হতে পারে? আচ্ছা, শুরু করা যাক একটা খুব গোড়ার প্রশ্ন দিয়ে। ইলিচ কেন এতটা নিশ্চিত ছিলেন যে স্কুলগুলো আসলে শেখার চেয়ে মানে শেখানোর প্রক্রিয়াকে বেশি গুরুত্ব দেয়, বা ধরুন ডিপ্লোমার চেয়ে দক্ষতা, মূল্যের চেয়ে সেবাকে, এই গুলিয়ে ফেলাটা তৈরি করে? আসুন তো এই ব্যাপারটা একটু খুলে দেখা যাক।
আচ্ছা।
ইলিচের একদম প্রথম যুক্তিটাই কিন্তু বেশ মানে ভাবনার মতো। উনি বলছেন, স্কুল আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রক্রিয়া আর আসল জিনিসটাকে গুলিয়ে ফেলতে হয়। মানে ধরুন, ভালো গ্রেড পাওয়া মানেই কি একটা বিষয়ে গভীর জ্ঞান থাকা?
না, তা তো নয়।
বা ধরুন একটা দামি কোর্স করে ফেললাম, তার মানেই কি দক্ষতাটা অর্জন হয়ে গেল? ইলিচ মনে করতেন স্কুল এই বিভ্রমগুলোকেই ইনস্টিটিউশনালাইজ করে ফেলে। আর তার ফল মানে পরিবেশ দূষণ থেকে শুরু করে সামাজিক বৈষম্য।
এমনকি এক ধরনের মনস্তাত্ত্বিক পঙ্গুত্ব, তাই না?
একদম। এখানেই তো উনি প্রথম ওই হিডেন কারিকুলাম বা লুকানো পাঠ্যক্রমের ধারণাটা আনেন।
হ্যাঁ, এই হিডেন কারিকুলামের ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এটা শুধু ক্লাসরুমের পড়া নয়। এর মাধ্যমে স্কুল বা ধরুন হাসপাতাল বা অন্যান্য বড় প্রতিষ্ঠানগুলো আমাদের অজান্তেই শিখিয়ে দেয় কিভাবে প্রতিষ্ঠানের ওপর নির্ভরশীল হতে হয়।
আচ্ছা।
কিভাবে একজন ভালো ভোক্তা হওয়া যায়, আর সমাজের এই যে উঁচু নিচু ভেদাভেদ, এটাকে স্বাভাবিক বলে মেনে নিতে হয়। ইলিচ যেটাকে বলছেন আধুনিক দারিদ্র্য, মডার্নাইজড পভার্টি।
আধুনিক দারিদ্র্য, এটা কি শুধু মানে অর্থনৈতিক দারিদ্র্য নয়?
না না, এটা শুধু টাকার অভাব নয়। এটা হলো নিজের ওপর, নিজের কমিউনিটির ওপর ভরসা হারিয়ে ফেলা, সবকিছুর জন্য প্রাতিষ্ঠানিক সমাধানের দিকে তাকিয়ে থাকা, এই যে একটা ক্ষমতাহীনতা।
তার মানে এই আধুনিক দারিদ্র্য তো ধনী দেশেও থাকতে পারে, যেখানে লোকের হয়তো টাকা পয়সা আছে, কিন্তু সাধারণ জীবনের দক্ষতাগুলো, মানে সমস্যা সমাধানের ক্ষমতা হারিয়ে ফেলেছে।
ঠিক তাই। ধরুন শহরের একজন মানুষ হয়তো একটা ছোট সবজি বাগান করতে জানে না, বা সাধারণ সর্দি কাশিতেও ডাক্তারের কাছে দৌড়াচ্ছে। কেন?
কারণ সে প্রাতিষ্ঠানিক জ্ঞানের উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছে যে নিজের সাধারণ বুদ্ধি বা প্রতিবেশীর সাহায্য নেওয়ার ক্ষমতাটাই হারিয়ে ফেলেছে। এটাই তো মনস্তাত্ত্বিক অক্ষমতা। আর ইলিচ আরও দেখিয়েছেন, এই যে সবার জন্য একই মানের বাধ্যতামূলক স্কুল শিক্ষা, এটা শুধু অর্থনৈতিকভাবেই অবাস্তব নয়, এটা আসলে সামাজিক বৈষম্যকে আরও বাড়িয়ে তোলে।
কিভাবে?
কারণ বাস্তবে দেখুন, একজন ধনী পরিবারের ছেলেমেয়ের পেছনে রাষ্ট্র বা তার পরিবার যতটা খরচ করে, একজন গরিব ছেলেমেয়ের পেছনে কি ততটা করে বা করতে পারে?
পারে না।
ফলে স্কুল বৈষম্য কমানোর বদলে সেটাকে আরও গেড়ে বসায়।
ইলিচের জন্য একটা দারুণ উপমা ব্যবহার করেছেন। উনি শিক্ষাকে স্কুলের সাথে গুলিয়ে ফেলাকে তুলনা করেছেন পরিত্রাণকে গির্জার সাথে গুলিয়ে ফেলার সাথে।
ও আচ্ছা।
একসময় যেমন রাষ্ট্রীয় গির্জার একটা একাধিপত্য ছিল মানুষের আধ্যাত্মিক জীবনে, পরে যার অবসান ঘটেছিল, ইলিচ ঠিক তেমনি স্কুলেরও ডিসএস্টাবলিশমেন্ট বা প্রাতিষ্ঠানিক বিলোপ চাইছিলেন। এখানেই তো ব্যাপারটা সত্যি অন্যরকম হয়ে যায়, তাই না? এটা শুধু শিক্ষা সংস্কারের কথা নয়, পুরো সমাজ কাঠামো নিয়েই প্রশ্ন।
একদম, গভীরে গিয়ে আঘাত করা।
আচ্ছা, ইলিচ যখন স্কুল বলছেন, তখন ঠিক কি বোঝাচ্ছেন? কারণ আমরা তো স্কুল বলতে একটা বিল্ডিং, কিছু টিচার স্টুডেন্ট বুঝি।
হ্যাঁ, ইলিচ স্কুলকে আরও নির্দিষ্ট করে বলেছেন। তার মতে স্কুল হল একটা বয়সভিত্তিক, মানে এজ স্পেসিফিক প্রক্রিয়া, যেটা চলে একজন সার্টিফাইড টিচারের তত্ত্বাবধানে, যেখানে একটা নির্দিষ্ট বাধ্যতামূলক কারিকুলাম আছে আর তাতে ফুল টাইম অ্যাটেন্ডেন্স দরকার। এই চারটে জিনিস মিলিয়েই আধুনিক স্কুল ব্যবস্থা।
বয়সভিত্তিক, শিক্ষক কেন্দ্রিক, বাধ্যতামূলক পাঠ্যক্রম আর পূর্ণ সময়ের উপস্থিতি।
ঠিক। আর উনি এটাও বলেছেন যে এই যে শৈশব বা চাইল্ডহুড ধারণাটা, এটাও কিন্তু এই স্কুল ব্যবস্থার সাথেই জড়িয়ে তৈরি হয়েছে। আধুনিক যুগে শৈশবকে দেখা হয় যেন প্রাপ্তবয়স্ক জীবনের একটা প্রস্তুতির স্টেজ হিসেবে, যার প্রধান কেন্দ্র হল স্কুল। আগেকার সময় তো জীবনচক্রের এই বিভাজন এতটা অনড় ছিল না।
ইন্টারেস্টিং। আর এই ব্যবস্থার কেন্দ্রে যিনি থাকেন, মানে শিক্ষক, তার ভূমিকা নিয়ে ইলিচ কি বলেছেন?
ইলিচ শিক্ষকের ভূমিকাকে তিনটে ভাগে দেখেছেন। এক, তিনি একজন তত্ত্বাবধায়ক বা কাস্টোডিয়ান, মানে বাচ্চাদের দেখাশোনা করছেন। দুই, তিনি একজন নৈতিক পথপ্রদর্শক বা মরালিস্ট, যিনি মূল্যবোধ শেখাচ্ছেন। আর তিন, তিনি একজন থেরাপিস্ট, যিনি মানসিক বা ব্যক্তিগত বিকাশে সাহায্য করছেন।
এই তিনটেই একজোর করছেন?
হ্যাঁ, সমস্যাটা হল স্কুল ব্যবস্থায় এই তিনটে ভূমিকাই একজন ব্যক্তির বা একটা প্রতিষ্ঠানের হাতে চলে আসে। আর ইলিচের মতে এই ক্ষমতার কেন্দ্রীভবনটাই ছাত্রছাত্রীদের স্বাধীন চিন্তা আর সমালোচনামূলক মন তৈরির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
মানে টিচার বা স্কুল যা বলছে সেটাই ঠিক, এইরকম একটা মানসিকতা তৈরি হয়।
একদম। অথচ ইলিচ মনে করিয়ে দিচ্ছেন, আমাদের জীবনের বেশিরভাগ জরুরি শিক্ষাই কিন্তু আমরা স্কুলের বাইরে শিখি, মানে ইনফর্মাল পরিবেশে নানান মানুষের কাছ থেকে।
তাহলে স্কুল কি শুধু জ্ঞান দেওয়ার জায়গা নয়, বরং একটা বিশেষ সামাজিক আচরণ শেখানোর প্রক্রিয়াও?
ঠিক ধরেছেন। ইলিচ স্কুলকে দেখছেন একটা আধুনিক রীতি বা রিচুয়াল হিসেবে।
রিচুয়াল?
হ্যাঁ, আর এই রীতি একটা বিশেষ মিথ বা অতিকথা তৈরি করে, যাকে উনি নাম দিয়েছেন অন্তহীন ভোগের myth, myth of unending consumption.
অন্তহীন ভোগের মিথ মানে?
মানে স্কুল আমাদের শেখায় যে জ্ঞান বা শিক্ষা হলো একটা পণ্য, যা ক্রমাগত ভোগ করতে হবে, কিনতেই থাকতে হবে। যত বেশি ডিগ্রি তত ভালো। শিক্ষার যেন কোনো শেষ নেই, আজীবন শুধু কিনেই যেতে হবে, কোর্স, ট্রেনিং, সার্টিফিকেট।
আরে, এটা তো আজকের এই লাইফলং লার্নিং ইন্ডাস্ট্রির ধারণার সাথে একেবারে মিলে যাচ্ছে, যেখানে মনে হয় আসল জ্ঞান পাওয়ার চেয়ে সার্টিফিকেট বা কোর্স কেনাটাই যেন বেশি জরুরি হয়ে পড়ছে।
একদম। ইলিচ প্রায় ৫০ বছর আগেই এই প্রবণতাটা ধরে ফেলেছিলেন। এর সাথে উনি আরও কয়েকটা মিথের কথা বলেছেন, যেমন মূল্যবোধ পরিমাপের myth, myth of measurement of values.
সেটা কি?
যেখানে কল্পনা, সৃজনশীলতা বা জ্ঞানের গভীরতার মতো জিনিসগুলোকেও নম্বর বা গ্রেড দিয়ে মাপা হয়, যেন এগুলো দোকানে বিক্রি হওয়া জিনিসের মতো পরিমাপযোগ্য। তারপর আছে মূল্যবোধ প্যাকেজিংয়ের myth, myth of packaging values, মানে জ্ঞানকে সিলেবাস বা কোর্সের আকারে প্যাকেজ করে বিক্রি করা, ঠিক যেন বাজারের সাবান বা বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে বিপজ্জনক হল স্বচিরস্থায়ী অগ্রগতির myth, myth of self perpetuating progress. এর মানে হল স্কুল ব্যবস্থার পেছনে খরচ বেড়েই চলেছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে, টেকনোলজি আসছে, কিন্তু শিক্ষার মানে বা ফলাফলে কি সেই অনুপাতে উন্নতি হচ্ছে, নাকি আমরা শুধু একটা গোলকধাঁধার মধ্যে ঘুরপাক খাচ্ছি?
বাব্বা, ইলিচ তো একেবারে সিস্টেমের গোড়া ধরে টান দিয়েছেন। এই মিথগুলো নিয়ে ভাবলে কিন্তু আমাদের রোজকার অভিজ্ঞতাতেও অনেক উদাহরণ চোখে পড়ে।
হ্যাঁ, আর এই মিথগুলোর উপর ভর করেই স্কুল হয়ে উঠেছে আধুনিক ভোগবাদী সমাজের, মানে একরকম নতুন বিশ্বধর্ম, নিউ ওয়ার্ল্ড রিলিজন।
নতুন বিশ্ব ধর্ম?
হ্যাঁ, যারা এই সিস্টেমের মধ্যে দিয়ে সফলভাবে বেরিয়ে আসে তারা নিজেদের ভাগ্যবান মনে করে, আর যারা পারে না বা মাঝপথে ছিটকে যায়, মানে ড্রপ আউট, তাদের মধ্যে একটা গভীর অপরাধবোধ তৈরি করা হয়, যেন ব্যর্থতাটা পুরোটাই তাদের।
তাই তো, এভাবেই সিস্টেমটা নিজেকে টিকিয়ে রাখে।
ঠিক। আর এই পুরো খেলায় বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওরাই ঠিক করে দেয় কোন জ্ঞান বা কোন ডিগ্রির বাজার দর কেমন হবে। এর তাৎপর্য কি দাঁড়াচ্ছে? স্কুল শুধু ব্যক্তিকে নয়, পুরো সমাজকেই তার নিজের ছাঁচে ঢেলে তৈরি করছে।
এই যে প্রতিষ্ঠানগুলো আমাদের জীবনকে এতটা নিয়ন্ত্রণ করছে, এ বিষয়ে ইলিচের ভাবনা কি ছিল?
সব প্রতিষ্ঠানকেই কি উনি এক চোখে দেখতেন?
না না, এখানেই ইলিচ ওই প্রাতিষ্ঠানিক পরিসর বা ইনস্টিটিউশনাল স্পেকট্রামের ধারণাটা আনছেন। উনি বলছেন, সব প্রতিষ্ঠান একরকম নয়। একটা কাল্পনিক স্কেল যদি ভাবেন, তার একদিকে আছে সহায়ক বা কনভিভিয়াল।
কনভিভিয়াল।
হ্যাঁ, কনভিভিয়াল মানে যা মানুষের নিজস্ব উদ্দেশ্য পূরণে সাহায্য করে, তাদের স্বাধীনতা বাড়ায়। এগুলো থাকে স্কেলের বাম দিকে। অন্যদিকে ডান দিকে থাকে নিয়ন্ত্রণমূলক বা ম্যানিপুলেটিভ।
ম্যানিপুলেটিভ।
যেগুলো মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে, তাদের উপর নির্দিষ্ট নিয়ম বা পণ্য চাপিয়ে দেয়।
একটু উদাহরণ দিলে ভালো হয়। কনভিভিয়াল আর ম্যানিপুলেটিভ প্রতিষ্ঠান ঠিক কেমন?
ধরুন টেলিফোন ব্যবস্থা বা ইন্টারনেট। এগুলো কনভিভিয়াল, কারণ এগুলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেন। এগুলো আপনাকে বলে দেয় না কি কথা বলতে হবে বা কখন বলতে হবে। একটা পাবলিক লাইব্রেরি বা পার্কও কনভিভিয়াল। আপনি নিজের ইচ্ছায় যান, নিজের প্রয়োজনে। অন্যদিকে জেলখানা, মানসিক হাসপাতাল বা বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস, এগুলো হলো ম্যানিপুলেটিভ প্রতিষ্ঠানের একেবারে চরম উদাহরণ। এগুলো ব্যক্তির স্বাধীনতা কেড়ে নেয়, নির্দিষ্ট আচরণ করতে বাধ্য করে।
বোঝা গেল। এখন প্রশ্ন হল, স্কুল এই স্কেলে কোথায় পড়ে?
ইলিচ স্কুলকে স্পষ্টভাবে এই স্পেকট্রামের ডান দিকে রেখেছেন, মানে নিয়ন্ত্রণমূলক বা ম্যানিপুলেটিভ প্রতিষ্ঠানের দিকে।
স্কুলকে ম্যানিপুলেটিভ বলছেন, কিন্তু স্কুল তো জ্ঞান দেয়, সুযোগ তৈরি করে।
ইলিচ বলছেন, স্কুল আসলে অনেকটা হাইওয়ের মতো, একটা নকল জন উপযোগিতা বা ফলস পাবলিক ইউটিলিটি।
নকল জন উপযোগিতা।
হ্যাঁ, বাইরে দেখে মনে হয় এটা সবার জন্য সমান সুযোগ তৈরি করছে, কিন্তু আসলে এটা সমাজের যে ক্ষমতা কাঠামো সেটাকেই টিকিয়ে রাখে। ওই যে সার্টিফিকেট বা ডিগ্রির মাধ্যমে মানুষের সামাজিক স্তরবিন্যাসকে বৈধতা দেয়। আর সবচেয়ে বড় কথা, এটা মানুষের মধ্যে শেখার যে স্বাভাবিক ইচ্ছেটা সেটাকে নষ্ট করে দেয়। তার বদলে তৈরি করে শিখিয়ে দেওয়ার টিচিং চাহিদা। একটা সত্যিকারের কনভিভিয়াল প্রতিষ্ঠান, ধরুন ডাক ব্যবস্থা, আপনার প্রয়োজন অনুযায়ী সেবা দেয়। কিন্তু স্কুল আপনার প্রয়োজন তৈরি করে, আপনার এই ডিগ্রিটা লাগবে, ওই কোর্সটা করতেই হবে। এখানেই তো এর নিয়ন্ত্রণমূলক চরিত্রটা। আর এখানে যা আকর্ষণীয় তা হল, ইলিচ বলছেন এই নিয়ন্ত্রণমূলক দিকটা তখনই বেশি ক্ষতিকর হয়ে ওঠে যখন স্কুল সার্বজনীন আর বাধ্যতামূলক হয়ে যায়।
তার মানে স্কুল যদি উপকারের চেয়ে অপকারই বেশি করে, তাহলে তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এর বদলে ইলিচ কি ভেবেছিলেন? শুধু সমালোচনা করে কি থেমে গেছেন?
না, একেবারেই না। ইলিচ শুধু সমস্যাগুলোই তুলে ধরেননি, তিনি এর একটা বিকল্প পথের কথাও খুব স্পষ্টভাবে বলেছেন। তিনি প্রস্তাব করেছিলেন লার্নিং ওয়েবস, লার্নিং ওয়েবস মানে সুযোগের নেটওয়ার্ক।
লার্নিং ওয়েব, ইন্টারেস্টিং লাগছে শুনতে। শেখার জন্য জাল বা নেটওয়ার্ক, এটা কিভাবে কাজ করবে?
ইলিচ মূলত চার ধরনের নেটওয়ার্ক বা বিনিময় ব্যবস্থার কথা বলেছেন, যেগুলো মানুষকে স্কুলের বাধ্যবাধকতা ছাড়াই শিখতে সাহায্য করবে। প্রথমটা হলো শিক্ষা উপকরণ সংক্রান্ত তথ্যসূত্র সেবা, Reference Services to Educational Objects।
মানে?
মানে শেখার জন্য যা যা জিনিস লাগে, ধরুন বইপত্র, ল্যাবের যন্ত্রপাতি, কম্পিউটার, কারিগরি সরঞ্জাম, আর্ট সাপ্লাই বা এমনকি কারখানা, খামারের মতো বাস্তব কাজের জায়গা, সেগুলোর একটা তালিকা থাকবে। আর কোথায় গেলে সেগুলো ব্যবহার করা যাবে সেই তথ্য থাকবে। এখন যেমন এই জিনিসগুলো স্কুল বা কোম্পানির সম্পত্তি হয়ে থাকে, সাধারণ মানুষের নাগালের বাইরে।
হ্যাঁ, ঠিক।
তেমনটা না হয়ে এগুলো লাইব্রেরি বা মিউজিয়ামের মতো সবার জন্য, মানে আরও সহজলভ্য থাকবে।
বাহ, এটা তো দারুণ! তার মানে আমার যখন যা শিখতে বা করতে ইচ্ছা করবে, আমি সহজেই সেই জিনিসপত্র বা জায়গা খুঁজে পাব।
ঠিক। দ্বিতীয়টা হল দক্ষতা বিনিময় কেন্দ্র, স্কিল এক্সচেঞ্জেস। একটা প্ল্যাটফর্ম থাকবে যেখানে যে কেউ তার নিজের দক্ষতা, হতে পারে সেটা বিদেশি ভাষা শেখানো, রান্না, প্রোগ্রামিং বা গান বাজনা বা কাঠের কাজ, যাই হোক না কেন, সেটা লিস্ট করতে পারবে। সে জানাতে পারবে সে কি শর্তে অন্যদের শেখাতে রাজি। আর যারা শিখতে চায় তারা সরাসরি এই তালিকা থেকে পছন্দের দক্ষ লোক খুঁজে তার সাথে যোগাযোগ করবে। এখানে কোনো ডিগ্রির ব্যাপার নেই, যোগ্যতার প্রমাণ হবে তার আসল দক্ষতা। অনেকটা আজকের দিনের মানে ওই স্কিল শেয়ারিং প্ল্যাটফর্মগুলোর মতো, তবে হয়তো আরও বেশি কমিউনিটি কেন্দ্রিক আর কি।
তৃতীয় ব্যবস্থাটা কি?
তৃতীয়টা হলো সমমনা সংযোগ, পিয়ার ম্যাচিং। এটা হলো এমন একটা নেটওয়ার্ক যেখানে মানুষ তার আগ্রহের বিষয় জানিয়ে অন্যদের সাথে কানেক্ট করতে পারবে যারা একই বিষয়ে আগ্রহী।
মানে স্টাডি বাডি খুঁজে পাওয়ার মতো?
হ্যাঁ, অনেকটা তাই। উদ্দেশ্য হতে পারে একসাথে কোনো বই পড়া, কোনো বিষয় নিয়ে আলোচনা করা, ডিবেট করা বা কোনো প্রজেক্টে একসাথে কাজ করা। ধরুন আপনি কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আগ্রহী। এই নেটওয়ার্কের মাধ্যমে আপনি আপনার মতো আরও কয়েকজনকে খুঁজে নিতে পারেন একসাথে ব্যাপারটা বোঝার জন্য। এটা আসলে মানুষের অবাধ মেলামেশা আর জ্ঞানচর্চা স্বাধীনতা নিশ্চিত করার একটা উপায়।
খুব ভালো। আর চতুর্থটা?
চতুর্থটা হলো সাধারণ শিক্ষাবিদদের তথ্যসূত্র সেবা, Reference Services to Educators at Large। এখানে শুধু স্কুলের ডিগ্রিধারী টিচাররাই নন, বরং বিভিন্ন ফিল্ডের অভিজ্ঞ প্রফেশনাল, কারিগর, শিল্পী বা জ্ঞানী ব্যক্তি যারা অন্যদের শেখাতে বা পথ দেখাতে ইচ্ছুক, তাদের একটা ডিরেক্টরি থাকবে।
বাহ!
সেখানে তাদের পরিচয়, অভিজ্ঞতা, কি বিষয়ে তারা সাহায্য করতে পারেন, তাদের শর্তাবলী সব উল্লেখ থাকবে। আর এদের যোগ্যতা বিচার হবে কোনো কাগজের সার্টিফিকেটের ভিত্তিতে নয়, বরং তাদের আগের স্টুডেন্ট বা যারা তাদের থেকে সাহায্য নিয়েছে তাদের মূল্যায়নের ভিত্তিতে। ইলিচ এখানে প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, গতানুগতিক শিক্ষক, পেডাগগ আর প্রকৃত পথপ্রদর্শক বা গুরু, মাস্টার, এ তিনের মধ্যে পার্থক্য করেছেন।
এই নেটওয়ার্কটা আমাদের আসল গুরু খুঁজে পেতে সাহায্য করবে।
তার মানে এই চারটে ওয়েব মিলে এমন একটা সিস্টেম তৈরি করবে যেখানে শেখাটা আর স্কুলের চার দেয়ালের মধ্যে বা ওই বাধা সিলেবাসে আটকে থাকবে না। শেখাটা হবে অনেক বেশি ফ্লেক্সিবল, নিজের আগ্রহ থেকে আসা এবং অনেক বেশি সামাজিক। মানে চাপিয়ে দেওয়া ব্যবস্থার বদলে সংযোগ তৈরি করাটাই আসল লক্ষ্য, শেখার জিনিসের সাথে, দক্ষ লোকের সাথে, সমমনা বন্ধুদের সাথে আর প্রকৃত পথপ্রদর্শকদের সাথে।
একদম। শেখাটা আবার জীবনের একটা স্বাভাবিক অংশ হয়ে উঠবে। কোনো বিশেষ প্রতিষ্ঠানের একচেটিয়া সম্পত্তি থাকবে না।
বইয়ের শেষের দিকে ইলিচ একটা বেশ দার্শনিক বা বলা ভালো মনস্তাত্ত্বিক পরিবর্তনের কথা বলছেন। উনি প্রমিথিয়ান মানুষের ধারণার বিপরীতে এপিমিথিয়ান মানুষের কথা বলছেন। এই দুটো ধারণা ঠিক কি?
হ্যাঁ, এটা গ্রিক মিথালজির দুই ভাই প্রমিথিউস আর এপিমিথিউসের গল্প থেকে নেওয়া। প্রমিথিউস মানে হল যে আগে ভাবে বা ফোর থিঙ্কার, আর এপিমিথিউস মানে যে পরে ভাবে বা আফটার থিঙ্কার।
আচ্ছা।
ইলিচ বলছেন, আধুনিক শিল্প সমাজ, বিশেষ করে এর বড় বড় প্রতিষ্ঠানগুলো, স্কুল যার একটা প্রধান উদাহরণ, আমাদের প্রমিথিয়ান মানসিকতার দিকে ঠেলে দেয়। আমরা সবসময় ভবিষ্যতের পরিকল্পনা করি, সবকিছু নিয়ন্ত্রণ করতে চাই, প্রত্যাশা তৈরি করি আর সেই অনুযায়ী প্রতিষ্ঠান গড়ি। আমরা ভাবি টেকনোলজি দিয়ে, প্ল্যানিং দিয়ে আমরা সব সমস্যার সমাধান করে ফেলব।
কিন্তু এতে সমস্যা কোথায়? পরিকল্পনা করা তো ভালোই।
সমস্যা হল, এই অবিরাম পরিকল্পনার নিয়ন্ত্রণের চেষ্টা আমাদের বর্তমান মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে ফেলে। আমরা সবসময় ভবিষ্যতের জন্য বাঁচি। এর ফলে আসে হতাশা, অতৃপ্তি, প্রকৃতির ওপর ভয়ানক অত্যাচার আর মানুষের মধ্যে বাড়ে বিচ্ছিন্নতা। ইলিচ এই অবস্থাকে তুলনা করেছেন একটা আত্মশীলমোহরযুক্ত কফিন বা সেলফ সিলিং কাস্কেটের সাথে, যেখানে মানুষ নিজের তৈরি সিস্টেমের মধ্যে বন্দী হয়ে পড়ে।
ও।
এর বিপরীতে এপিমিথিয়ান মানুষ বাঁচে আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে নয়। সে বর্তমানকে গুরুত্ব দেয়, অপ্রত্যাশিতকে গ্রহণ করতে শেখে, প্রকৃতি আর অন্য মানুষের সাথে একটা সহজ, স্বতঃস্ফূর্ত সম্পর্ক রাখে। সে প্রাতিষ্ঠানিক নিয়ন্ত্রণের চেয়ে পারস্পরিক নির্ভরতা আর ভালোবাসাকে বড় করে দেখে।
তার মানে ডিস্কুলিং বা বিদ্যালয়মুক্ত সমাজ আসলে এই এপিমিথিয়ান মানসিকতা ফিরে পাওয়ার একটা পথ।
হ্যাঁ, ইলিচের মতই ঠিক তাই। স্কুল এবং অন্যান্য ম্যানিপুলেটিভ প্রতিষ্ঠান আমাদের প্রমিথিয়ান পথে ঠেলে দেয়। ডিস্কুলিং মানে শুধু স্কুল তুলে দেওয়া নয়, এটা হলো সেই প্রাতিষ্ঠানিক নির্ভরতা আর নিয়ন্ত্রণের মানসিকতা থেকে বেরিয়ে আসা, যাতে মানুষ আবার তার স্বাভাবিক সৃজনশীলতা, কৌতূহল আর পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে শিখতে এবং বাঁচতে পারে। এটা একটা খুব জরুরি প্রশ্ন আমাদের সামনে রাখে।
আমরা কি শুধু প্রতিষ্ঠানে তৈরি করা প্রত্যাশা পূরণের জন্য দৌড়াব, নাকি ব্যক্তিগত আর সমষ্টিগত আশাকে ভিত্তি করে আমাদের জীবন আর সমাজটাকে নতুন করে গড়ব?
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ইভান ইলিচের মূল বার্তাটা দাঁড়াচ্ছে, আধুনিক স্কুল ব্যবস্থার শিক্ষাকে একটা পণ্যে পরিণত করেছে, প্রক্রিয়াকে ফলাফলের চেয়ে বড় করে তুলেছে, মানুষের স্বাভাবিক জানার আগ্রহকে দমিয়ে দিয়ে প্রাতিষ্ঠানিক নির্ভরতা তৈরি করেছে। আর এর থেকে মুক্তি মিলতে পারে সমাজকে বিদ্যালয় মুক্ত করে।
হ্যাঁ, এবং তার জায়গায় জ্ঞানার্জনের জন্য উন্মুক্ত, অবাধ এবং পারস্পরিক সহযোগিতার নেটওয়ার্ক বা ওই লার্নিং ওয়েব তৈরি করে।
একদম।
আর যদি আমরা এটিকে আরেকটু বড় পরিসরে দেখি, তাহলে দেখব ইলিচের কাছে ডিস্কুলিং শুধু শিক্ষা ব্যবস্থার একটা সংস্কার নয়। এটা আসলে এই যে অতি প্রাতিষ্ঠানিক ভোগবাদী সমাজ, এর থেকে মানুষের সার্বিক মুক্তির দিকে একটা খুব জরুরি পদক্ষেপ। কারণ আমরা কিভাবে শিখি তার উপরেই তো নির্ভর করে আমরা কেমন সমাজ তৈরি করব, কেমন মানুষ হয়ে উঠব।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। ইলিচের কথা অনুযায়ী যদি শেখাটা শুধু স্কুলেই আটকে না থাকে, তাহলে আমাদের চারপাশে প্রতিনিয়ত কত শত শ্রেণীকক্ষ রয়েছে যা আমরা হয়তো খেয়ালই করি না।
ভাবনার বিষয়।
আমাদের কাজের জায়গা, আমাদের পরিবার, পাড়া প্রতিবেশী, প্রকৃতি, ইন্টারনেট, এমনকি আমাদের পছন্দের কাজগুলো বা শখগুলো, এগুলো সবই কি এক একটা শেখার জায়গা নয়? এই যে অনানুষ্ঠানিক শ্রেণীকক্ষগুলো, এগুলোকে যদি আমরা একটু সচেতনভাবে চিনতে শিখি, ব্যবহার করতে শুরু করি, তাহলে জ্ঞান, সমাজ আর আমাদের নিজেদের ভেতরের সম্ভাবনা সম্পর্কে আমাদের ধারণাটা ঠিক কতটা বদলে যেতে পারে? আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।